মাফ কিরা দিন এইবার। আর করবো না আমি।
আওয়ামী লীগের লকডাউনকে কেন্দ্র করে সারা দেশে তৎপর পুলিশ থেকে শুরু করে সেনাবাহিনী সহ অন্যান্য সকল আইন শৃঙ্খলা বাহিনী, যেখানে লীগের সন্ত্রাসীদের উপস্থিতি সেখানে হাজির হচ্ছেন তারা। এরই মধ্যে দেশের নানান প্রান্ত থেকে অসংখ্য লীগের দোসরকে আটক করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এক ভিডিওতে সেনাবাহিনীর অভিনব সাজা দেওয়ার ঘটনাও দেখা গেছে। রাজপথে সেনাদের অভিনব সাজার লীগের দোসররা বাপ ডাকতেও বাধ্য হচ্ছেন। এদিকে এক সাম্প্রতিক সমাবেশে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং চলমান বিচার প্রক্রিয়া নিয়ে সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি স্বৈরাচারী ও ফ্যাসিবাদী শক্তিকে প্রতিহত করার হুঁশিয়ারি দিয়েছেন এবং জুলাই গণহত্যার বিচার ও একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবি জানিয়েছেন। শিবির সভাপতি জাহিদুল ইসলাম বলেন, ভবিষ্যতেও যারা ফ্যাসিবাদী ও স্বৈরাচারী আচরণ করার চেষ্টা করবে তাদের জন্য এই প্রজন্ম ডাবল লাল কার্ড তৈরি করে রাখবে। তিনি উল্লেখ করেন, বাংলাদেশ আজ একটি নতুন সূর্যের স্বপ্ন দেখছে। একটি ফ্যাসিবাদ মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য এক জাগরণ তৈরি হয়েছে। জুলাই মাসের ঘটনার কথা উল্লেখ করে জাহিদুল ইসলাম বলেন, জুলাইয়ের শহীদদের রক্ত এবং আহতদের আর্তনাদ এখনও ভুলে যাওয়া যায়নি। তিনি হাসপাতালে মেঝেতে রক্তের দৃশ্য স্মরণ করিয়ে দেন এবং জুলাই গণহত্যার বিচার নিয়ে দীর্ঘ দেড় বছর ধরে টালবাহানার তীব্র সমালোচনা করেন। জাহিদুল ইসলাম অভিযোগ করেন, এত সুস্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও এখনও একটি রায় দেওয়া হয়নি। সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে জাহিদুল ইসলাম বলেন, বর্তমান সরকার কোনো স্বাভাবিক প্রক্রিয়ায় বা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসেনি, বরং জুলাইয়ের শত শত রক্তের উপর ক্ষমতায় এসেছে। তিনি আওয়ামী লীগকে মানুষ নয় পশু বলে আখ্যায়িত করেন, কারণ মানুষের প্রতি মানুষ দয়া দেখায়, কিন্তু পশুর চেয়ে নিকৃষ্ট প্রাণীর প্রতি কেউ দয়া দেখাতে পারে না। জাহিদুল ইসলাম সরকারের বিরুদ্ধে আর অভিযোগ করেন যে ক্ষমতা পাওয়ার পর তারা আওয়ামী লীগের সকল মামলা তুলে নেওয়ার ঘোষণা দিয়েছে। তিনি প্রশ্ন তোলেন, আপনাকে কে অধিকার দিয়েছে সব মামলা উঠিয়ে নেওয়ার? সারা দেশে অরাজকতা সৃষ্টি এবং অগ্নি সন্ত্রাসেরও সমালোচনা করা হয়। ময়মনসিংহে বাসে আগুন দিয়ে গাড়ি চালককে হত্যার ঘটনা এবং ঢাকা ও সারা দেশে অনেক গাড়িতে অগ্নি সংযোগের কথা উল্লেখ করে জাহিদুল ইসলাম বলেন, এই অগ্নি সংযোগকারী ফ্যাসিবাদী রাজনীতিকে ভবিষ্যতে চলতে দেওয়া হবে না। শিক্ষা ব্যবস্থার সংস্কারের অভাবে জাহিদুল ইসলাম সরকারের সমালোচনা করেন এবং বাংলাদেশ ছাত্র শিবিরের পক্ষ থেকে ত্রিশ দফা শিক্ষা সংস্কার দাবি উত্থাপন করেন। তিনি বলেন, এই দাবিগুলো বাস্তবায়ন হলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বিশ্বের বুকে বিশ্বমানের একটি শিক্ষা ব্যবস্থায় পরিণত করা সম্ভব। ক্যাম্পাসগুলোতে ছাত্র শিবিরের প্যানেল জয়ী হওয়ায় একটি চক্রের হিংসা ও অবৈধ পন্থায় ক্ষমতা দখলের চেষ্টার তীব্র নিন্দা জানিয়ে শিবির সভাপতি বলেন, তারা কখনো ছাত্র সমাজের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসতে চায় না। তিনি বলেন, এই চক্র ছাত্র সমাজকে মাদকাসক্ত ও ব্রেনলেস প্রজন্মে পরিণত করার চেষ্টা করছে। জাহিদুল ইসলাম আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে অনুষ্ঠানের দাবি জানান এবং একটি গণভোটের আয়োজনের আহ্বান করেন। তিনি বলেন, গণভোটের মধ্যে দিয়ে জনগণের প্রকৃত মতামত এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে।
পরিশেষে শিবির সভাপতি জাহিদুল ইসলাম bangladesh কে বিভাজনমুক্ত ও ঐক্যবদ্ধভাবে গড়ে তোলার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন এবং শপথ করেন যে আমরা প্রয়োজনে প্রত্যেককে আবু সাইদ হয়ে উঠব, আমরা প্রত্যেককে শহীদ মুফতি হয়ে উঠব, শহীদ আলীর আয়ান হয়ে উঠব, কিন্তু bangladesh কে আর পথ হারাতে দেব না ইনশাল্লাহ। তিনি আল্লাহর কাছে সাহায্য কামনা করে বলেন, আল্লাহ আমাদের সহায় হন, এই bangladesh কে আসুন বিভাজন মুক্তভাবে ঐক্যবদ্ধভাবে গড়ে তুলি। bangladesh জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।